যোগব্যায়ামেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এ প্রসঙ্গে এই ভিডিও এ প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি সাবস্ক্রাইব করে দিন ও যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিশ সহজেই পেতে পারেন। তিন হাজার বছরের পুরনো যোগব্যায়ামের গুণের কথাই প্রকাশিত হয়েছে বারবার, কিন্তু এর যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে তা হয়তো কারো মাথায় আসে না। সম্প্রতি সায়েন্টিফিক জার্নালে প্রকাশিত এক নিবন্ধে চিকিৎসা বিজ্ঞানীরা জানিয়েছেন, সব ধরনের অসুখেই প্রচলিত যোগব্যায়ামের অপরিকল্পিত ব্যবহার মেরুদণ্ড, হাড়ের সংযোগস্থল এবং কাঁধের ক্ষতি সাধন করতে পারে। যুক্তরাষ্ট্র ও জার্মানির বিজ্ঞানীদের যৌথভাবে পরিচালিত এক গবেষণায় দেখা গেছে, উত্তর আমেরিকায় রোগীদের প্রবল উৎসাহ এবং আগ্রহের কারণে শতকরা ছয় দশমিক একজন রোগীকে শরীরবিদরা যোগব্যায়ামের পরামর্শ দিয়ে থাকেন। এই অঞ্চলে পদ্মাসন, সূর্য প্রাণায়াম এবং নিঃশ্বাস সংক্রান্ত বেশ কিছু যোগব্যায়াম জনপ্রিয়, কিন্তু দেখা গেছে রোগের সঠিক ও নিখুঁত চিকিৎসা না হয় নানা ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ায় আক্রান্ত হন রোগীরা। বিজ্ঞানীরা বেশ কয়েকটি অঞ্চলে ছিয়াত্তর জন রোগীকে পর্যালোচনা করে দেখেন, যাঁদের প্রত্যেককে যোগব্যায়ামের পরামর্শ দেওয়া হয়েছে তাদের মধ্যে মাত্র পনেরো জন রোগী সম্পূর্ণ, পরিপূর্ণ এবং নয় জন আংশিক সুস্থ হয়েছেন। অন্যদিকে সাতাইশ জন রোগী পেশি ও মেরুদণ্ডের সমস্যায় এবং চোদ্দ জন স্নায়বিক সমস্যায় এবং নয় জন চোখের সমস্যায় আক্রান্ত হন। একজন রোগী মারা যান। অন্যজন জানিয়েছেন, যোগব্যায়াম তাঁর কোনো উপকারই আসেনি। চিকিৎসকরা জানিয়েছেন, রোগীরা চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ব্যায়াম না করে যোগগুরুদের তত্ত্বাবধানে ব্যায়াম করেন, আর যোগগুরুরা রোগীর প্রয়োজন বুঝতে না পেরে অতিরিক্ত ব্যায়াম চাপিয়ে দেন, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। সূত্র টাইমস অফ ইন্ডিয়া। অতএব রোগাক্রান্ত হলে চিকিৎসা করাতে হবে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী, যোগগুরুদের পরামর্শ নয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।